হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওটা কোনো টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নয় গাইস, আজকের ভিডিওটা হচ্ছে পুরো গেম প্লের ভিডিও। আর সেই গেম প্লেটা হচ্ছে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ। মানে আমি লাইভ ম্যাচ খেলতেছিলাম, হঠাৎ করে একটা ইন্ডিয়ান ভাইয়ের সাথে আমার খেলা পড়ে গেল এবং তাকে আমি খুব মর্মান্তিকভাবে হারিয়েছি গেমটাতে। তো ভাবলাম যে এটা ভিডিও করে একটা ভিডিও বানানো যাক। তো সেখান থেকে আমি আসলে ওই ম্যাচটা ভিডিও করি এবং আজকে তোমাদেরকে ওই ভিডিওটা আমি দেখাবো। তো গাইজ একটু না টেনে পুরো ভিডিওটা দেখো, কারণ ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ভার্সেস হচ্ছে। তো আমি আর দেরি না করে ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি। Let's start the video. তো গাইজ ইন্ডিয়ার যেই দাদার সাথে আমাদের খেলা পড়েছে তার নাম হচ্ছে আরাবিন্দা নায়েক। তো আমি আসলে গেম প্লে করতেছিলাম, বাট আমি শুরুতে দেখি নাই যে ইন্ডিয়ান প্লেয়ার, দেখলে শুরু থেকেই ভিডিও করতাম। তো হঠাৎ করে 30 মিনিট হয়ে যাওয়ার পরে আমি যখন ও অবশ্য ইয়াটা করছে, পুশ করছে গেম, তখন আমি হচ্ছে দেখি যে ইন্ডিয়া লেখা, তারপরে ওর নামটা দেখলাম। পরে ভাবলাম যে যেহেতু ইন্ডিয়া, আমি এর মধ্যে একটা গোলও করে ফেলেছিলাম। তো তারপর ভাবলাম যে ভিডিও করি, তো ভিডিও করে যদি জিততে পারি তাহলে ভিডিওটা পোস্ট করব। তো সৌভাগ্যবশত ম্যাচটা আমি জিতে যাই এবং গোলও ভালো পরিমাণে গোলও করতে পেরেছিলাম, মোটামুটি 3টা গোল করেছি। তো যাই হোক, এখানে আমরা দেখো সিতে ক্লিক করে একটা পাস দিলাম ভিনিকে। এখানে একটা ভুল খেলা দিয়েছিলাম আমি, জাস্ট স্ক্রিনে টাচ করার কারণে বলটা সামনে দিয়েছিলাম, ওখানে দেওয়াটা উচিত হয় নাই। তো যাই হোক, তারপরে আমরা এভাবে গেম প্লে করতেছিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের ম্যাচ, আর এই ম্যাচের মধ্যে আমাদের গায়ের মধ্যে ছিল হচ্ছে বাংলাদেশের জার্সি। তো বাংলাদেশের জার্সিটা অ্যাড করা ছিল, আর এই ম্যাচের মধ্যে আমরা বাংলাদেশের জার্সি পরেই খেলতে মাঠে নেমেছি এবং ওরা সম্ভবত অপোনেন্টের গায়ে ইন্ডিয়ান জার্সি ছিল। তো এইটা অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার ছিল। তো এখানে আমরা কিছু প্লেয়ার চেঞ্জ করে ম্যাচে আবার কামব্যাক করব। তো গাইস শুরু হয়ে গেল আমাদের গেমের সেকেন্ড হাফ। তো এখানে জাস্ট আমি মেসিকে চেঞ্জ করে হাল্যান্ডকে নামাইছিলাম, আর অন্য কোনো প্লেয়ার তেমন চেঞ্জ করি নাই। তো দেখা যাক এখানে হাল্যান্ড কি করতে পারে। হাল্যান্ডকে দেখো পাস দিলাম সিতে ক্লিক করে এবং আরও একটা গোল কিন্তু আমরা করে ফেলেছি। তো অপোনেন্ট কিন্তু এর মধ্যে একটা লাল কার্ডও খাইছে। ও যখন দেখতেছিল যে আমি ভালো একটা পারফরমেন্স করতেছিলাম তখন জাস্ট মাইর দেওয়ার চেষ্টা করতেছিল এবং একটা লাল কার্ড খেয়ে যায়। তো আমি খুব একটা ভালো প্লেয়ার না, তারপর ওর সাথে কেন জানি ভালো খেলতে পারছি জানি না। তো যাই হোক, আমরা এখানে মোটামুটি 2টা গোল করে ফেলেছি এবং অপোনেন্ট হয়তো বা খুবই ক্ষিপ্ত আমাদের উপরে গোল করার ট্রাই করতেছে, বাট আমি তো গোল করতে দিব না ভাই। সবচেয়ে বড় কথা হলো ইন্ডিয়ার সাথে খেলা পড়ছে, তো এই জন্য আরও বিশেষ করে আমি ভালো করে খেলার ট্রাই করতেছিলাম। তো এখানে ভিনিকে বলটা নিয়ে নিল মাইর দিয়ে। তারপরে আমরা আবারও বেরখামের পায়ে বল দেখতে পাচ্ছি, তো সেখান থেকে ভিনিকে দিলাম। এখানে গোলটা হয়তো বা হবে না, দেখা যাক কি হয়।
তো এখান থেকে আসলে গোলটা হচ্ছিল না। এখানে খুবই মর্মান্তিক একটা ঘটনা, মানে যার পায়ে বল যাচ্ছিল ও জাস্ট মনে হয় এতে বারবার ক্লিক করতেছিল, এই জন্য আমরা কিন্তু বলটা ইয়ে করতে পারি নাই, জাস্ট ও ট্যাকেল দিচ্ছিল। তো তারপরে এখানে দেখতে পাচ্ছি ভিনির পায়ে বল, ভিনির পা থেকে হয়তোবা একটা গোল আসতে পারে। হ্যাঁ, ভিনির পা থেকে একটা গোল চলে আসলো। তো 3টা গোল হয়ে গেল আমাদের। তো 3টা গোল হওয়ার পরে আমি চিন্তা করলাম যে যেহেতু 3টা গোল হয়ে গেছে, তো এখন আমরা ব্যালেন্স করে না খেলে এখন একটু ডিফেন্স খেলি। তোমরা এটা সব সময় করবা, যখন হচ্ছে দুই একটা গোল করতে পারো ব্যালেন্স করে খেলে, তখন কিন্তু ডিফেন্স করবা। কারণ ডিফেন্স না করলে আসলে হচ্ছে ডিফেন্সরা উপরে উঠে আসে, তখন কিন্তু অপোনেন্টের গোল করা খুব সহজ হয়ে যায়। তো এখানে আমি ডিফেন্স করে রাখলাম যাতে ও আমাকে কোনো গোল দিতে না পারে। ইতিমধ্যে আমাদের খেলার সময় চলছে 70 মিনিট। তো 70 মিনিট খেলার সময়ও কিন্তু একটা গোলও এখনও পর্যন্ত আমাদেরকে দিতে পারে নাই। তোমরা খেলাটা উপভোগ করো গাইজ, আর কমেন্ট করে অবশ্যই জানাবা যে আমার খেলাটা কেমন হয়েছে। আর তোমরা যারা যারা আমার সাথে গেম প্লে করতে চাও তারা অবশ্যই কমেন্ট করবা। আমি সবার সাথে গেম প্লে করতে যাই, আসলে ওইভাবে সময় হয়ে ওঠে না, আমার সামনে এক্সাম, তো এই জন্য। তো আমরা এখান থেকে একটা ফ্রি কিক করবো। ফ্রি কিকটা থেকে গোল হওয়ার সম্ভাবনা ছিল, বাট বারে লেগে বলটা ঘুরে গেল, ফ্রি কিক থেকে গোল আসলো না। তো এখানে আমাদেরকে অটো সাব থেকে সাজেস্ট করা হয়েছিল ভিনিকে তুলে বেনজেমাকে নামানোর জন্য। তো আমরা ওখানে ক্লিক করে বেনজেমাকে নামাবো। তো এখানে আমি একটু গোলের দিকে বলটা নিয়ে যাচ্ছিলাম, চাইছিলাম যে নিজে নিজে একটা গোল করি, অন্তত ওকে আশ্বস্ত করি, বাট পরে ভাবলাম যে না, গোল করব না। তো যাই হোক, এখান থেকে আবার আমি ভ্যান ডি ভ্যানকে দিলাম বলটা, ভ্যান ডি ভ্যানের কাছ থেকে দিব কাকে, এখান থেকে ভিনিকে, ভিনির কাছ থেকে দিলাম বেরখামকে, বেরখাম এর কাছ থেকে আবার ভিনিকে দিলাম। এখান থেকে আমরা গোলের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখানে কি গোলটা হবে না, অপোনেন্ট কিন্তু আমাদেরকে ট্যাকেল করলো এবং টাইম শেষ হয়ে গেছে। তো গাইজ এই ছিল আজকের ম্যাচ। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্ট করে জানাও কেমন হয়েছে খেলাটা। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, যাদের সাথে এখন আমাদের দাওকুড়াল সম্পর্ক। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।